আপনাদের সকলকে ও সপরিবারকে দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi. আজ আপনাদের সাথে আমি যে বিষয়ে আলোচনা করব, এটা আমাদের প্রতিটি সংসারেই প্রতিটি মানুষেরই প্রয়োজন আছে। দেখা যায় বহু দিন থেকে বাড়িতে একজন অসুখে ভুগছে, তার অসুখ ছাড়ছেই না। আবার দেখা যায় বহুদিনের পুরানো রোগ, সেটাও ছাড়ছে না। নানা রকম অসুখ বিসুখে এমন এমন সংসার আছে যে তারা অর্থ শুধু ব্যয় করেই যায়, ব্যয় করেই যায়। অসুখ বিসুখে তাদের পরিবার একদম নিঃস্ব হয়ে যাচ্ছে। এরকম বহু পরিবার আছে। আমি সেসব পরিবারের জন্যই এই ভিডিওটা করছি। আপনাদের একটা কথা আমি বলতে চাই, আপনারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন, ওষুধপত্র খাচ্ছেন, বিভিন্ন পরীক্ষা করছেন, এগুলো কিন্তু আপনাকে অবশ্য করতেই হবে। তার কারণ হচ্ছে বিজ্ঞান নিয়ে আপনাকে চলতে হবে, বিজ্ঞান ছাড়া কিন্তু কিছুই নাই। এই বিজ্ঞানের মাঝেও আপনাকে একটা কাজ করতে হবে, সে কাজটা হচ্ছে ঈশ্বরের উপরে আপনাকে আস্থা রাখতে হবে, ভক্তি রাখতে হবে, ভালোবাসা রাখতে হবে। তবেই কিন্তু আপনার সব দিকে কাজ সফল হবে। কিভাবে করবেন এটা আপনাকে একটাই কথা বলছি, আমরা এটা সবাই জানি, বিভিন্ন দেবতা বিভিন্ন কাজ করে, এটা নিশ্চয়ই সবাই জানে। মা লক্ষ্মী ধন দেয়, গণেশ আমাদের বুদ্ধি দেয়, মা কালী আমাদের শক্তি দেয়, কুবের আমাদের ধন দেয়। আমরা এটা কিন্তু সবাই জানি। কিন্তু আপনারা বহু মানুষ হয়তো জানেন না, একজনই আছেন, তিনি হচ্ছেন প্রভু যিশু। হ্যাঁ, প্রভু যিশু। এই প্রভু যিশুর যে কি ক্ষমতা আপনারা কেউ জানেন না। যারা জানেন তো জানেন, আর যারা জানেন না তো আপনারা কিছুই জানেন না। তাই আপনাদের বলবো, সকালবেলা উঠে যে ঘরে অসুস্থ ব্যক্তি আছে সেই ঘরে একটু গঙ্গা জল ছিটিয়ে দিন আর একটি ধূপকাঠি জ্বালিয়ে দিন। দরকার পড়লে সমস্ত বাড়িতেই সকালবেলা উঠেই ঘুম থেকে উঠে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন বা গোলাপ জল ছিটিয়ে দেবেন আর একটি ধূপকাঠি জ্বালাবেন। আর কি করবেন, আর একটি বাজার থেকে ছোট একটি বই কিনে নিয়ে আসবেন। বইটির নাম হচ্ছে বাইবেল।
বইটির নাম হচ্ছে বাইবেল। এই বাইবেল বইটা এনে যে অসুস্থ ব্যক্তি আছে, যতই কঠিন অসুখ হোক, যতই জটিল রোগ হোক না কেন, তার যে মাথার বালিশ আছে তার নিচে বাইবেলটাকে রেখে দিন, আর আপনাকে কিচ্ছু করতে হবে না। 7 দিন খালি আপনি গঙ্গা জল ছিটান, 7 দিন তার মাথায় হাত দিয়ে খালি প্রভু যিশুর নাম করুন আর একটি ধূপকাঠি জ্বালান, দেখবেন এই রুগী কতটা সুস্থ বা কতটা ভালো হয়ে গেছে। এটা আপনারা করে দেখুন, কোনো পয়সা খরচ হবে না। ডাক্তারকে যা দেখাচ্ছেন অবশ্যই দেখাবেন, ওষুধ যেভাবে খাওয়াচ্ছেন সেটাও খাওয়াবেন, কিন্তু তার মাঝখানে আপনারা এই কাজটি করবেন। প্রভু যিশুর নাম করে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন, একটি ধূপকাঠি জ্বালাবেন আর একটি বাইবেল বই এনে যে রুগী তার বিছানার বালিশের নিচে রেখে দেবেন। আমি আপনাকে 100 ভাগের ভিতরে 100 ভাগ কথা দিচ্ছি বা গ্যারান্টি দিচ্ছি, আপনি এটা করে দেখুন। 7 দিনের মধ্যে যদি আপনি কোনো পজিটিভ রেজাল্ট না পান, আপনি আমাকে ফোন করবেন অবশ্যই। প্রভু যিশুর যে কত ক্ষমতা এটা কেউ জানে না, যারা জানে তো জানে। ভিডিওটা আর বাড়াচ্ছি না। আপনারা যিশুর সম্বন্ধে যদি আরও কিছু জানতে চান আপনারা আমাকে ফোন করবেন, কোনো অসুবিধা নেই। আমি যিশুকে ভগবান মানি এবং যিশুই আমার ভগবান এবং যিশুকে আপনারাও মানুন। যে দেবতাকে মানেন কোনো আপত্তি নেই, কিন্তু যিশুকে আমরা বলে থাকি আরোগ্য দেবতা, আরোগ্য দেবতা। সব যখন দরজা বন্ধ হয়ে যাবে আপনারা খালি প্রভু যিশুকে ডাকুন, হে প্রভু যিশু, তুমি আমার অন্তরে আছো, তুমি আমার বাবাকে ভালো করে দাও, মাকে ভালো করে দাও, যে অসুস্থ আছে তাকে ভালো করে দাও। আর বাইবেল বইটা খালি মাথার নিচে রাখুন, অলৌকিক পরিবর্তন হবেন। মনে হবে রাতকে দিন হয়ে গেছে, এতদিন কেন করি নেই, এই বুদ্ধিটা আমাকে কেউ দেয় নাই কেন? আপনি এটা করে দেখুন, শরীর একদম সব দিক দিয়ে ভালো হয়ে যাবে। ভিডিওটা আর বাড়াচ্ছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করবেন, লাইক করবেন, এটাই আপনাদের কাছে প্রার্থনা। জয় প্রভু যিশু, জয় প্রভু যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু, যিশুর জয়, যিশুর জয়, যিশুর জয়।